দেখি গেস করেন তো গাইজ, এটা কী শাক, কেউ বলতে পারেন কি না? আর ভিডিওটি দেখে যে আগে কমেন্ট করবেন আর সঠিক যে অ্যান্সার দিতে পারবেন তার নামটা কিন্তু আমি পরবর্তী রেসিপির ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, তার নামটা আমি বলে দিব। আর সঠিক যে উত্তর দিতে পারেন, যে অ্যান্সারটা সঠিক দিবেন তার জন্য কিন্তু একটা গিফট আছে। তো আমি মূল রেসিপিতে চলে আসছি। শাকগুলোকে কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ছোটো ছোটো করে কুচি করে যতটুকু সম্ভব করা যায় কেটে নিয়েছি। আর এখন আমি একটা প্যান বসিয়ে চুলায় সেখানে শাকগুলো কিন্তু ঢেলে দিচ্ছি। তো সবগুলো শাক আমি এখানে নিয়ে নিয়েছি, আর এখানে পুরো এক আঠি শাক আছে। তো শাকগুলো সবগুলো নিয়ে নিলাম। আর এখন আমি এই শাকের মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ, সেই সাথে এখানে কিন্তু আমি অ্যাড করে দিব সামান্য পরিমাণ লবণ, মানে স্বাদ মতো লবণ আমি এখানে দিয়ে দিলাম। পরবর্তীতে লাগলে চেক করে আমি আবারও দিয়ে নিব। আর এই যে এখানে আগে থেকে পরিষ্কার করে নেওয়া চিংড়ি মাছ প্রায় 10 থেকে 12টা দিয়ে দিলাম। তো সবগুলো উপকরণ দেওয়া শেষ। এখন কিন্তু আমি ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ফিরে আসব। আর ফিরে আসলাম 5 মিনিট পর। এই যে এখন কিন্তু আমি ভালো করে শাকটাকে নেড়ে নিব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আমার শাকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে একটি লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশাপাশি বেল বাটনটি অন করে রাখবেন সাবস্ক্রাইবের পাশে থাকা নিত্য নতুন রেসিপিগুলো সবার আগে পাওয়ার জন্য, এবং পেজ থেকে দেখলে পেজে একটা লাইক ফলো দিয়ে আমার পেজের সাথেই থাকতে পারেন। তো এই যে আমি কিন্তু অলরেডি ঢাকনা উঠিয়ে নেড়ে নিয়ে আমি আবারও ঢেকে দিলাম। আরও 4 থেকে 5 মিনিট পরে ফিরে আসলাম। আর এর মধ্যে কিন্তু আমার শাকটা ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে পরিমাণ মতন তেল, পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে আমি ফোড়ন দিয়ে নিলাম। আর সুপ্রিয় দর্শক, সরি বলে নিচ্ছি, আর এই যে তেলের ফোড়নটার যে আমি দিলাম সেই ফোড়নটার ভিডিওটা কোনোভাবে আসলে স্কিপ হয়ে গিয়েছে, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না বলে সরি। তো কী কী আমি দিয়েছি এবং কিভাবে দিয়েছি সেটা আমি বলে দিচ্ছি। তো আমি এখানে পরিমাণ মতন তেল দিয়েছিলাম, পেঁয়াজ দিয়েছিলাম এবং রসুন কুচি দিয়েছিলাম। ভালো করে মোটামুটি একটু ভেজে নিয়েই কিন্তু আমি শাকটা তেলের ফোড়নের মধ্যে ঢেলে দিলাম। আর এই যে এখন ভালো করে নেড়ে নিচ্ছি। স্প্যাচুলা দিয়ে শাকটাকে কিন্তু হাফ ভাঙ্গার মতন করে আমি ভেঙে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিচ্ছি। তো এই তো নাড়াচাড়া করে আমি উঠিয়ে নিব, আর হয়ে যাবে আমার শাক ভাজি একেবারে কমপ্লিট। আর ভিডিওর শুরুতে যিনি সঠিক অ্যান্সার দিতে পারবেন, তো সঠিক উত্তরদাতার মধ্য থেকে একজনকে গিফট আছে। তো যিনি সর্বপ্রথম সঠিক অ্যান্সার দিতে পারবেন তার জন্যই গিফট। তো অলরেডি কিন্তু আমার শাকটা একেবারেই রেডি। আমি এখন নামিয়ে নিব আর সার্ভিসিং ডিশে কিন্তু সার্ভ করে নিব।
সুপ্রিয় দর্শক, আমার নিত্য নতুন রেসিপিগুলো পেতে হলে অবশ্যই আমার যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা পেজ থেকে দেখছেন লাইক ফলো দিয়ে ভিডিওটি শেয়ার দিয়ে আমার পেজের সাথে থাকতে পারেন। এরকম নিত্য নতুন রেসিপিগুলো তাহলে আপনার কাছে পৌঁছে যাবে, আপনি কিন্তু চাইলেই দেখে নিতে পারবেন। পরবর্তী রেসিপিতে ইনশাল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
30 সেকেন্ড, 5টা 4টে বেশি।